আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম আরব আমিরাত প্রবাসীদের জন্য, যারা আরব আমিরাতে আছেন। আপনারা অনেকেই ফেসবুক ওপেন করলে দেখবেন ফেসবুকের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাড আসে, যেখানে বলা হয় যে KFC কেনার জন্য বা হাউস হোল্ড বা বিভিন্ন ধরনের আইটেম আপনার ফেসবুকের ওয়ালে চলে আসে, যেখানে একদম অল্প টাকার মধ্যে কেনার সুযোগ সুবিধা আছে। কিন্তু কথা হলো, যখনই আপনি ওইখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সাথে ঘটে যেতে পারে ভয়ঙ্কর একটা ঘটনা। যারা আরব আমিরাতে আছেন, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এমনকি এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। বিষয়টা হলো যে আপনি যখনই আপনার ফেসবুকে দেখবেন যে মনে করেন al baik হতে পারে, KFC নাম দিয়ে হতে পারে, বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের নাম দিয়ে দেখবেন আপনার ফেসবুকের ওয়ালের মধ্যে লেখা আসবে যে আপনি যদি এই প্রোডাক্টটা কিনেন, আগে ছিল 50 দেরহাম, এখন এটা 15 দেরহামে পেয়ে যাবেন, অথবা আগে ছিল 30 দেরহাম, ওইটা আপনি এখন 8 দেরহামে পেয়ে যাবেন। যখনই আপনি অনলাইনে ক্লিক করবেন, তাদের সিস্টেম অনুযায়ী সবগুলো আসবে। আসার পরে যখনই আপনি পেমেন্ট দিতে যাবেন, তখন দুইটা অপশন আসে, ঠিক আছে? নর্মালি যেগুলো আপনার রিয়েল, ওইখানে দুইটা অপশন আছে, একটা হলো কার্ড পেমেন্ট, একটা হলো ক্যাশ পেমেন্ট। কিন্তু ফেসবুকের মধ্যে যে অ্যাডগুলো আসে, আপনি ওখানে ক্লিক করলে দেখবেন ওইখানে ক্যাশ পেমেন্টের কোনো সুযোগ নাই, আপনাকে কার্ড দিতে হবে, কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে। যখনই আপনার কার্ড নাম্বারগুলো দিবেন, আপনার সিভিসি নাম্বারগুলো দিবেন, দেওয়ার সাথে সাথে দেখবেন যে ওই কার্ডটা অ্যাপল পের মধ্যে অ্যাড হয়ে যায়, বা কোনো না কোনোভাবেই আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়ে যায়, কিন্তু আপনি যে অর্ডার দিয়েছেন সে অর্ডারটা অ্যাক্টিভ হয় না, বা ওই অর্ডারটা আসে না, বা আপনার কাছে কনফার্মেশন কোনো মেসেজ আসে না, কিন্তু আপনার কার্ডটা ঠিকই অ্যাক্টিভ হয়ে যায়। আর অ্যাক্টিভ হওয়ার 5 থেকে 10 মিনিটের মধ্যে দেখবেন যে আপনার কার্ড থেকে 500 দেরহাম, 1000 দেরহাম, 1500 দেরহাম, এমনকি 5000, 50,000 দেরহাম পর্যন্ত হতে পারে, যেটা খুব দ্রুত একসাথে অনেকগুলো ট্রানজ্যাকশন করে আপনার কার্ড থেকে টাকাগুলো কেটে নিয়ে যাবে। তাই আমি অনুরোধ করব, আপনারা ফেসবুক থেকে, বিশেষ করে ফেসবুক থেকে যদি কোনো ধরনের অ্যাড দেখেন সস্তার মধ্যে, কোনো সেটা KFC থেকেও হতে পারে, আপনার al baik হতে পারে, বা আরব আমিরাতে আরো অনেক বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, সেগুলো আপনাদের সামনে আসতে পারে। আপনারা অবশ্যই অবশ্যই যদি অনলাইন থেকে কোনো কিছু কিনেন, সেক্ষেত্রে ক্যাশ পেমেন্ট দিবেন, ক্যাশ পেমেন্টের যে অপশনটা আছে ওইটা দিবেন। কখনোই আপনার পার্সোনাল কার্ড ইউজ করবেন না। আপনার পার্সোনাল কার্ড যদি ইউজ করেন, সেক্ষেত্রে আপনি অনেক আর্থিক ক্ষতি হবেন। গত কয়েকদিন আগেই আমার এক ফ্রেন্ড, আমার ফেসবুক ফ্রেন্ড, আমার ফলোয়ার্স আমাকে মেসেজ দিয়ে এই বিষয়টা বলছে যে ওনার সাথে সাথে 500 দেরহামের মতো ওনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে আসলে এই বিষয়টা আমাদের প্রবাসীদের জানা জরুরি। এমনকি আমার সামনেও অনেক সময় আমি দেখি যে আমার ফেসবুকের মধ্যে বিভিন্ন ধরনের অফার আসে, যদিও আমি এগুলো কখনো ক্লিক করি না, এটা আমার অনেক আগে থেকে অভ্যাস। তো আমি অনুরোধ করবো যারা আরব আমিরাতে প্রবাসীরা আছেন, আপনারা কখনোই এরকম ফেসবুক হোক, গুগল হোক, যে কোনো জায়গা থেকে হোক, আপনারা কার্ড অ্যাক্টিভ করে পেমেন্টটা দিবেন না। আপনি যদি বাসায় বসে, ঘরে বসে বা অফিসে বসে বা কোথাও বসে যদি অর্ডার দেন, তাহলে ক্যাশ পেমেন্ট দিবেন, যে ডেলিভারি আপনার কাছে নিয়ে আসবে এবং আপনি ক্যাশ পেমেন্ট দিয়ে সেই ডেলিভারিটা আপনি রিসিভ করবেন, এটা দিবেন। কখনো কার্ড দিবেন না, আমি বারবার অনুরোধ করতেছি, দিবেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাগুলা কেটে নিয়ে যাচ্ছে। আর অ্যাকাউন্ট থেকে টাকাগুলা কেটে নিয়ে গেলে আপনি পরবর্তীতে আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করেও এটা কিন্তু ক্লিয়ার করতে পারবেন না, আপনার টাকাগুলো আর রিটার্ন পাবেন না। আমি আবার অনুরোধ করতেছি ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এরকম অনেক অনেক বাংলাদেশি প্রবাসীরা আছে যারা প্রতারিত হচ্ছে। সো এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এরকম অনলাইন থেকে অর্ডারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। আর যদিও আপনার মনে করেন যে না এই জিনিসটা আপনার প্রয়োজন, আপনি অল্প টাকার মধ্যে পাচ্ছেন, তাহলে ক্যাশ দিবেন, ক্যাশ পেমেন্টে আপনারা এটা অর্ডার দিবেন, কখনো কার্ড দিবেন না। আমি বারবার বলতেছি, কখনো কার্ড দিবেন না। কার্ড দিবেন, আপনার আর্থিক ক্ষতি হবেই হবে। সো এই আপডেটটি ছিল আপনাদের জন্য। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে বলেন যে আমাদের মেসেজ, আমাদের ভিডিও আপনাদের কাছে কেন পৌঁছায় না। আসলে আপনারা অনেকে আমাদের ভিডিও দেখেন, লাইক শেয়ার করেন, কিন্তু আমাদের ফেসবুক পেজ হোক, ইউটিউব চ্যানেল হোক অথবা টিকটক আইডি হোক, আপনারা ফলো করেন না, যার কারণে এরকমই গুরুত্বপূর্ণ সব তথ্য বা আপডেটগুলো আপনাদের কাছে যায় না। আপনারা অনেকেই দেখছি যে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার ভিডিওতে লাইক করেন, শেয়ার করেন, কিন্তু ফলো না দেওয়ার কারণে, আমাকে সাবস্ক্রাইব না করার কারণে আমার পরবর্তী ভিডিও যেগুলো আমার ইউটিউবে, ফেসবুকে, টিকটকে আছে সেগুলো আপনাদের সামনে জানা। তাই অনুরোধ করব, যারা নতুনভাবে যুক্ত হয়েছেন এখন আমাকে ফলো করেননি, অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আগে থেকে ফলো করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।